আজ বুধবার 6 শ্রাবণ 2025 সালের 23শে জুলাই মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর চেষ্টা করুন আজ সবুজ শাকসবজি খাওয়া, সবুজ এলাচ খাওয়ার, সবুজ রুমাল নিজের কাছে রাখা। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে কোনো না কোনো জিনিস, বিশেষ করে গ্রিন কালারের কোনো অবজেক্ট আপনারা কিন্তু ডোনেট করতেই পারেন। এর সাথে সাথে আপনাদেরকে বলবো যে দেখুন, আজ কিন্তু আপনারা যদি পারেন তাহলে গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নামা, ওম গাং গণেশায় নামা। এগুলি কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আর শনি মহারাজ কিন্তু খুব সম্প্রতি বক্রি হয়েছেন, বুধও কিন্তু খুব সম্প্রতি বক্রি হয়েছে। যার জন্যই আমি বারবার বলছি স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে একটু প্রিকশন নিয়ে চলুন। যারা রিটেল আউটলেট বা খুচরো ব্যবসার সাথে যুক্ত আছেন, স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন বা ট্রেডিংয়ের সাথে যুক্ত আছেন, তাদেরকে কিন্তু এ সময় অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। মান্থলি রাশিফল আমরা অলরেডি আপলোড করেছি, সেখানে আরও বিস্তারিত আলোচনা এই বিষয়ে করা হয়েছে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মিথুন অর্থাৎ মুন সাইন, যাদের gemini, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ স্পোর্টস বা খেলাধুলোতে অংশগ্রহণ করলে শারীরিক সক্ষমতাকে বজায় রাখতে পারবেন। বিজনেসম্যানেরা আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে, ব্যবসার উন্নতির জন্য অতিরিক্ত অর্থ ব্যয় করতে হতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই, তাহলে আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে কিন্তু প্রভাব প্রতিপত্তি আজ বাড়তে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। খালি সময় সদ্ব্যবহার করবার জন্য পুরনো দিনের বন্ধু বান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করবার পরিকল্পনা আপনারা কিন্তু করতেই পারেন।
ধৈর্য হারালেই কিন্তু ক্ষতি। আজ পরিচিত মানুষজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ডমিনেটিং নেচারের হলেও কিন্তু ক্ষতি। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।